হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে 9টা 10-এর মতো বাজে। তো যাই হোক, আজকে ছেলে তাড়াতাড়ি উঠেছে, ওর স্নান ধানও কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে ওকে ভাত খাওয়াবো। আজকে যেহেতু সব কিছু আর্লি, দাঁড়াও তোকে ডাকছে দেখি। ওই এক ফেরিওয়ালা ডাকছিল শাশুড়ি মাকে, কিছু নেবে নাকি, কি বলি আর। তো যাই হোক, আজকে প্রোগ্রাম রয়েছে। কালকে আর্ট অ্যান্ড ক্রাফট ছিল ওদের, আজকে যেরকম ওদের ডান্সিং আছে, সিঙ্গিং আছে। হ্যাঁ, আজকে স্কুলে ডান্সিং হবে, সিঙ্গিং হবে কিন্তু। কেন আবার তোমাদের ওটাই সামার ক্যাম্প, তোমরা এনজয় করবে। আর আজকে রোদও উঠেছে, বেশ ভালো সুন্দর রোদ উঠেছে। এখন এই মুহূর্তে রোদটা একটু কম মনে হচ্ছে, বাট সকালবেলা এত সুন্দর রোদ ছিল না, জাস্ট বলার না। বৃষ্টি হয়তো হবে, কারণ ওয়েদার খুব একটা সুবিধার মনে হচ্ছে না। রোদ হচ্ছে, আবার রোদ চলে যাচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করব। আপাতত আগে ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেই। আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে এই দিক থেকে, এই দিক থেকে বেশ সুন্দর লাগছে আকাশটা দেখতে। ওয়াও, নীল আর সাদা। মেঘটা সকালের দিকে আরও ভালো ছিল। আজকে আবার ছেলের বাহানা শুরু হয়েছে, যাবে না কিছুতেই স্কুলে। আজকে ওদের ডান্সিং প্রোগ্রাম, সিঙ্গিং প্রোগ্রাম রয়েছে। কি যে শুরু হয় এক এক দিন এক এক রকম। শোনো, ভালো করে করে আসবে। Tata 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 tata. টাটাও করলো না। তো এই যে বাড়ির জন্য নেওয়া হচ্ছে মাছ, রুই মাছ। তো জ্যান্ত রুইটা পাওয়া গেল না আজকে, ছোট রুই বড় রুইটাই নিতে হচ্ছে, ওটাই অর্ধেকটা 1 কিলোর মতো। তো এখন সকালের ব্রেকফাস্ট করছি, টোস্ট, এদিকে চা আর এদিকে বিস্কিট নিলাম। তো চলো খাওয়া দাওয়া করি। আজকে এই যে দুপুরে রান্না হলো রুই মাছ, যে রুই মাছটা নেওয়া হলো আলু আর ঝিঙে দিয়ে তরকারি করা হয়েছে। আর তার সাথে আমি যেটা এখন করব সেটা হলো এটা না, এই যে শোলা কচু, এটাকে আমি ছোট ছোট মানে একটু পাতলা পাতলা করে পিস করেছি। এটাকে এখন পকোড়া করব। আর পকোড়ার জন্য এই যে এখানে ব্যাটারটা রেডি করেছি। তো ব্যাটারে আজকে আছে আতপ চালকে আমি শিলনোড়াতে ভালো করে, শিলনোড়া বলছি, শিলপাটায় ভালো করে বেটে নিয়েছি। আর তার সাথে একটুখানি সামান্য পরিমাণে আটা দিয়েছি, একটু হলুদ, একটু লবণ, তার সঙ্গে জিরে গুঁড়ো আর হচ্ছে এই যে কালো জিরে। তো চলো এখন পকোড়াটা ভাজি। তো এই যে পকোড়াগুলো বসিয়ে দিয়েছি। এই পকোড়াটা খেতে না খুব ভালো লাগে, বিশেষ করে ভালো লাগে মায়ের হাতে খেতে। মায়ের হাতের টেস্টই আলাদা।
চেষ্টা করি মায়ের মতো করার, মায়ের কাছে প্রসেসিংগুলো শুনে নিই, মা যেমন করে বলে সেইভাবে করি। তো পকোড়া ভাজা হলো আপাতত। তো আমি এখন খেতে বসি, ছেলে এখনও আসেনি, আস্তে আস্তে আমারও তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা 7টা বাজে। তো সন্ধ্যাবাতি দিলাম, আর কুটুস কুটুস করে কে যেন কি খাচ্ছে, চলো দেখি কে যেন কুটুস কুটুস খাচ্ছে রে, শব্দ পাচ্ছি আমি। কুটুস কুটুস করে ছোট্ট ছোট্ট দাঁতের শব্দ হচ্ছে কিন্তু। হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট দাঁতের, সেই কখন ঘুম থেকে উঠছে, কি অত্যাচার তাই না করলো বলার না। এখন ওর বাবার সাথে ও খালি ফাইটিং করবে, ফাইটিং, যুদ্ধ। ওটা প্রদীপ জ্বালিয়েছিলাম ঠাকুরের ওখানে, সন্ধ্যা প্রদীপ দিয়েছি। হ্যাঁ, প্রদীপটা নিভিয়েছো? কে নিভিয়েছে? দাদা নিভিয়েছে? ঠিক আছে, যাও বসে বসে খাও, আমি চা বানাই। যাও চা বানাই আমি। হ্যাঁ, না দেখিনি তো। আর ইনি করছেন ওর অফিসিয়ালি কাজকর্ম। যাই হোক, এখন আমি একটু চা বানাই, বাইরের থেকে বেশ সুন্দর হাওয়া আসছে। তো এদিকে এই যে চা বসিয়ে দিয়েছি, আর তার সাথে এখানে ভাজবো হচ্ছে ব্যাট পাঁপড়। এখানে তখন ওই যে পকোড়াটা ভাজলাম, তো ব্যাট পাঁপড় আছে। ব্যাট পাঁপড়, ব্যাট পাঁপড় তো না, জিনিস একই। এটা হচ্ছে এই যে তিন কোনা পাঁপড়গুলো। যাই হোক, এই পাঁপড়গুলো ভাজি আর চা খাবো সবাই এখন। চলো ভাজা শুরু করি। ব্যাট পাঁপড় বা এই যে এই পাঁপড়গুলো কার কার খেতে ভালো লাগে জানাবে। আমার তো খুবই পছন্দের, আমারও পছন্দের, আমাদের বাড়ির সবারই পছন্দের, কার পছন্দের না বলবো, সবারই ভালো লাগে। যা একটা মাত্র উঠল। যাই হোক, চলো এগুলোকে নামিয়ে নিই। তো চলো এই যে পাঁপড় ভেজে নিয়েছি, একটা পাঁপড় খেয়ে দেখি।
দারুণ লাগে। চলো, চা বানানো হয়ে গেছে এদিকে। আমার আর বরের চা শ্বশুরমশাইকে দিয়ে দিলাম, তো শ্বশুরমশাই খাবে না পাঁপড়, তো চলো আমিই খাই। এই যে আমাদের ছোট পাটুরানি চলে এসছে, দাদার সাথে গেছিলো, ওর আগামীকাল স্কুলে প্রোগ্রাম রয়েছে, মাস্টার শেফ। তা আমি আর ওর পাপা দুজনে মিলে গল্প করছিলাম, দুজনেই আছি। মাস্টার শেফ ক্যাপ আনার জন্য গেছে, দেখি এখন পেলো কি পেলো না, না হলে আমাকে বাড়িতে বানাতে হবে।
দাঁড়াও, হাতে লাগিয়ে যাবে।
আসো আসো আসো, পেয়েছো পেয়েছো পেয়েছো, মাস্টার শেফ ক্যাপ পেয়েছো? পাওনি? ওহো রে, পাইনি। তো ছেলের জন্য এখন এই যে মাস্টার শেফের ক্যাপটা বানাবো। এই যে চার্ট পেপারটা আনা হয়েছে, তো চার্ট পেপারটা এখন এই যে মাঝখানে ভাঁজ করলাম, এবার এটাকে রেডি করব। অনেক কিছু বাকি আছে এখনও, চলো করতে থাকি। তো এই যে মাস্টার শেফ ক্যাপের বেসটা এখন তৈরি করছে। এই জায়গাটাতে মাস্টার শেফ লেখা থাকবে বা লোগো একটা বানিয়ে দেবো। তো আগে এই যে লাইন টানাগুলো কমপ্লিট করে নেই, এই লাইন বরাবর হচ্ছে কাট করতে হবে। ইজি যদিও বা এটা কোনো ব্যাপারই না, খুবই ইজি। আসলে আমরা হচ্ছে এখন খুব অলস, সব কিছু রেডিমেড চাই, যেটাই হচ্ছে এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, চলো এটা আমি আগে পুরোটাকে লাইনটা টেনে নেই, তারপরে যখন কাটিং করব তখন তোমাদেরকে আবার দেখাবো। লাইনটা আগে ভালো করে কমপ্লিট করে নিই, তারপরে তখন কালার করতে হবে। আবার লাল কালারের কেচ পেন আনা হয়েছে। এগুলো কাজ করতে হয় অনেক ধৈর্য নিয়ে, ধৈর্য না হলে পরে হবে না। চলো আমি করতে থাকি। তো দেখো এই জায়গাটা আমি বর্ডারটাকে রেড করে দিয়েছি, আর এখানে মাস্টার শেফ লিখবো বা লোগো করব। আর এই জায়গাগুলো এখন আমি কাটবো। চলো কাটিংটা কমপ্লিট করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো চলো এখন আমি এই যে লাইন টানা যে জায়গাগুলো রয়েছে সেগুলো কেটে আমি রেডি করতে থাকি। তো এগুলো কাটতেও খুবই কী বলবো ধৈর্য লাগে, খাটনি কিছু না, ধৈর্যটাই হচ্ছে মেন। ফাইনালি আমার এই যে মাস্টার শেফ ক্যাপ বানানো কমপ্লিট হয়ে গেছে। বাপরে বাপ, দেখতে যতটা ইজি মনে হয় একভাবে বসে করাটা খুবই কঠিন। তো চলো এখন ছেলেকে ফাইনালি একবার পরিয়ে দেখি সাইজটা ঠিকঠাক হলো কিনা, কারণ মাপটার সাইজ মানে নিয়েই করলাম, তো তাও একবার পরিয়ে দেখি এখন। ফাইনালি এই যে হলো, একদম সব কিছু ঠিকঠাকই আছে। ওয়াও, ইয়েস। তুমি কালকে কি রান্না করবা? বিয়ারানি। ওহো, ঠিক আছে, দাও।
তো আমরা এই তো শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে টোরে। এখন কটা বাজে? 11:40, অনেকটাই বেজে গেছে। আর ছেলেকে ওই যে চোখে ওষুধ দিলাম। তো যাই হোক, বড় শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ও ক্লান্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।